হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা অনলাইনে কিভাবে আবেদন সম্পন্ন করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি ওপেন হয়ে গিয়েছে। আমরা সম্পূর্ণ এই প্রসেসিং এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনার গুগল ক্রোমে আপনি এখানে সার্চ করে দিবেন লিখে http://csdinaj.teletalk.com.bd লিখে আপনি এখানে সার্চ করবেন। আমি সার্চ করে দিলাম, গোতে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে হোম পেজটি ওপেন হয়েছে। এখান থেকে চাইলে আপনারা যে উপরের অ্যাডভার্টাইজমেন্ট লেখাটি আছে সেখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। আমি যেহেতু অ্যাপ্লাই করে দেখাবো, অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইন ক্লিয়ারে ক্লিক করে দিয়ে দিলাম। তারপরে এখানে হেলথ অ্যাসিস্ট্যান্ট স্বাস্থ্য সহকারী পদে আবেদন করব, টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি অল জবসের মেম্বার নই, নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the post স্বাস্থ্য সহকারী হেলথ অ্যাসিস্ট্যান্টের যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমার বেসিক ইনফরমেশন, এরপরে এখানে দেখতে পাচ্ছেন present address, permanent address, SSC qualification, ইন্টারের কোয়ালিফিকেশন এবং গ্রাজুয়েশন কোয়ালিফিকেশন, মাস্টার্সের কোয়ালিফিকেশন এবং জবসের অভিজ্ঞতা, চাকরির যদি কোনো অভিজ্ঞতা থাকে এবং সিকিউরিটি কোডটা আমাকে নির্ভুলভাবে টাইপ করতে হবে। তো চলুন টাইপ করা শুরু করা যাক।
সো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে দিনাজপুরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মূলত স্বাস্থ্য সহকারী পদে, আপনারা দেখতে পাচ্ছেন আমি নির্ভুলভাবে টাইপ করছি না, আপনারা নির্ভুলভাবে টাইপ করে নেবেন। টাইপ করা সম্পূর্ণ হয়ে গেলে এখানে নিচে যে আপনার ভেরিফিকেশন কোডটি আছে সে কোডটি আপনারা নির্ভুলভাবে টাইপ করবেন। করার পরে আমরা এখানে স্যাম্পেটে ক্লিক করে দিব। আমি স্যাম্পেটে ক্লিক করে দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা আপনাদের একবার টাইপ করলে পরবর্তীতে যাতে আপনি আবেদন করলে আর টাইপ করার না লাগে সেভ করে রাখতে পারবেন। আমি সেভ করে দিলাম। এরপরে আপনারা পুনরায় আবার এখানে রিভিউ দেখতে পারবেন, প্রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পুনরায় চেক করতে পারবেন আপনার নাম, সবকিছু যে আপনি বেসিক ইনফরমেশন দিয়েছেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, সবকিছু আপনার এডুকেশনাল যে ইনফরমেশন সেগুলো ঠিক আছে কিনা। পরিশেষে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। এখানে আপনাকে 300 × 300 পিক্সেল ছবি 100 কেবির মধ্যে এবং 300 × 80 60 কেবির মধ্যে দিতে হবে। আমরা এখন ছবি আপলোড দিয়ে দেখাবো। এখানে চুজ ফাইলে আমরা ক্লিক করে দিব।
সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ছবি এখানে অ্যাড হয়ে গেছে। আমি চুজ ফাইলের উপর ক্লিক দেওয়ার পরে এরপরে দেখতে পাচ্ছেন এখানে চুজ ফাইল সিগনেচার এখানে দিতে হবে। আমি চুজ ফাইল সিগনেচারের উপর ক্লিক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার সিগনেচারটি অ্যাড হয়ে গেছে। অবশ্যই যে সাইজ মোতাবেক এখানে দেখানো হয়েছে, আপনারা অবশ্যই সাইজ সঠিকভাবে ছবি এবং সিগনেচার করে নেবেন। নেওয়ার পরে এখানে টিক চিহ্ন আমরা দিব, দেওয়ার পরে আমরা সাবমিট জমা দিয়ে দিব। আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার আবেদনটি জমা হয়ে গেছে, অ্যাপ্লিকেশন কপি, এখানে ছবি এবং সিগনেচার সবকিছু আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি সবকিছু এখানে অ্যাড হয়ে গেছে আবেদন ফর্মে। নিচে যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডির মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। ভবিষ্যতে সংরক্ষণের জন্য এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিয়ে দিলাম। ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন হয়ে গেল স্বাস্থ্য সহকারী পদে। সো বন্ধুরা, এই ছিল মূলত কিভাবে আপনারা স্বাস্থ্য সহকারী পদে দিনাজপুরে সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করবেন নিজে মোবাইলে, এই ছিল বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আর স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।